বন্ধুরা, ইউটিউবের মধ্যে কিন্তু চার চারটে ধামাকা আপডেট চলে এসেছে। তার মধ্যে এক নম্বর যে আপডেটের কথা বলবো সেটা হচ্ছে মনিটাইজেশনকে নিয়ে, বুঝতে পারলে? তাকে কি হতো, আমাদের চ্যানেল ধরো আমার মনিটাইজেশন আছে, খুব কষ্ট করে একটা ভিডিও বানালাম, পরিশ্রম করে দিয়ে ভিডিওর মনিটাইজেশনটা অন করলাম, দিয়ে আপলোড করে দিলাম। তারপর হয়তো টাইটেল ট্যাগে বা ভিডিওতে কোনো ইস্যুসের কারণে, কোনো ভুলের, ইউটিউবের গাইডলাইন্স রুলসের কোনো ভুলের কারণে ভিডিওটাই কিন্তু ইয়েলো ডলার চলে আসতো, যার ফলে কিন্তু পরিশ্রম পুরো জলে যেত, একটা টাকাও কিন্তু আমি পেতাম না ওই ভিডিওটা থেকে, বুঝতে পারছো? কোনো স্ট্রাইক ফাইক আসতো না। ইয়েলো ডলার মানে কি, গ্রিন ডলার মানে টাকা পাবো, আর ইয়েলো ডলার মানে ওই ভিডিও থেকে ইনকাম তুমি কিন্তু পাবে না। আর রেড ডলার মানে তো স্ট্রাইক মানে রেড ডলার, জানো তো তোমরা এই ব্যাপারগুলো। কিন্তু এবার থেকে বন্ধুরা ভিডিওটা তুমি আপলোড করবে, নতুন ফিচার চলে এসেছে, আপলোড করার পর আনলিস্ট করে দেবে, ঠিক আছে? মানে ভিডিওটা আনলিস্ট করে আপলোড করবে, তারপরেই দেখবে এখানে তোমাদের 24 আওয়ার্স রিভিউ বলে যদি লেখা আসে, তাহলে ভিডিওটা তুমি কিন্তু আর পাবলিক করবে না। তার মানে জানবে ভিডিওটার মধ্যে হয়তো কিছু না কিছু সমস্যা থাকতে পারে। 24 ঘন্টার মতো টাইম নিতে পারে সেই ভিডিওটা রিভিউ হবে। যদি দেখায় 24 আওয়ার রিভিউ যদি ওঠে, তবেই ভিডিওটা কিন্তু আনলিস্ট করেই রেখে দেবে। পাবলিক করলেই জানবে ইয়েলো ডলার চলে আসবে, কোনো সমস্যার কারণে ওটা কিন্তু ইউটিউব জাজ করার চেষ্টা করছে। যদি ইয়েলো ডলার আসে 24 ঘন্টার মধ্যে, 24 ঘন্টা পর, তখন তুমি ভিডিওটা দেখবে কি কারণে ইয়েলো ডলারটা এসেছে। পাবলিক তো করোনি, আনলিস্ট হিসাবেই তো বুঝে যাবে কি ভুল হয়েছে, কি ভুলের কারণে ইয়েলো ডলার হয়েছে, সেটা ঠিকঠাক করে আবার আপলোড করবে। আর যদি তোমার ভিডিওর মধ্যে সব ঠিকই থাকে, তাহলে হয়তো 24 আওয়ার্সের পর গ্রিন ডলার যদি চলে আসে, ভালো করে জাজ করে ইউটিউব যদি দেখে না ভিডিও কিছু নেই, বুঝতে পারলে, তাহলে তুমি তারপরে পাবলিক করে দেবে, কোনো সমস্যা কিন্তু নেই, বুঝতে পারলে? এটা হলো বন্ধুরা এক নম্বর আপডেট। এরপর দু নম্বর যে আপডেটের কথা বলবো সেটা হচ্ছে যাদের চ্যানেল মনিটাইজেশন আছে, ধরো আমার চ্যানেলটা মনিটাইজেশন আছে, তোমরা সাবস্ক্রাইব করেছো তো, যে যে সাবস্ক্রাইব করেছো দেখো ওখানে জয়েন বাটন দেখাচ্ছে, দেখাচ্ছে না? আর যারা আমার মেম্বারশিপ নিয়েছে, মানে এটা মেম্বারশিপ, জয়েন বাটন মানে আমার চ্যানেলে মেম্বারশিপ নিতে পারবে, ওই জয়েন বাটনে প্রেস করো, দেখো কত টাকা সব খুলে যাবে, 119 টাকা কি 49 টাকা কি 59 টাকা, এরকম করে হয়তো মেম্বারশিপ যেটা তোমরা পে করবে সেটা দিয়ে আমার চ্যানেলে মেম্বার কিন্তু হতে পারবে। কিন্তু যারা আমার চ্যানেলে সাবস্ক্রাইবও করে রেখেছে এবং মেম্বারশিপও নিয়ে রেখেছে, তাদের কিন্তু ওইখানটা কি দেখাবে, ওই সাবস্ক্রাইবার ওইখানটা তোমাদের যারা কোনো তোমরা মেম্বারশিপ নাওনি, যারা শুধু সাবস্ক্রাইব করেছে আমার চ্যানেলটাকে, তারা কিন্তু ওখানে কি দেখতে পাবে যে জয়েন বাটন। আর যারা সাবস্ক্রাইব করেছে তার সঙ্গে জয়েন্টও হয়ে গেছে, আমার চ্যানেলে মেম্বারশিপও নিয়ে নিয়েছে, তারা কিন্তু ওখানে সাবস্ক্রাইব প্লাস বলে কিন্তু একটা অপশন দেখতে পাবে, মানে সে সাবস্ক্রাইব করেছে এবং জয়েন্টও হয়েছে আমার মেম্বারশিপে, সেই কারণে সাবস্ক্রাইবের পাশে প্লাস আইকনটা দেখাবে। আর যে সাবস্ক্রাইব করেনি তাদের সাবস্ক্রাইবার বলে লেখাটা আসবে ব্ল্যাক কালারের যেরকম আসে, বুঝতে পারলে? এটা হলো বন্ধুরা দু নম্বর আপডেট, এতে করে একটা ভালো লাগবে। এরপর তিন নম্বর আপডেটটা, মানে দুদিন আগে একটা আপডেট ভিডিওতে বলেছিলাম যে লাইভ স্ট্রিমের মধ্যে কিন্তু এবার থেকে অ্যাড আসবে, ঠিক আছে? আমি দুদিন ধরে দেখবে লাইভ আসছিলাম, ঠিক আছে, মানে হরাইজন্টাল ভাবে এইভাবে কিন্তু আমি কদিন লাইভ আসছিলাম দেখবে দুপুরে। তো এইভাবে যদি লাইভ আসি না, ভিডিওটা তোমরা যখনই মানে লাইভটা যখনই প্লে করছো তখন তো অ্যাড আসছেই আসছে, কিন্তু লাইভের মাঝে মাঝে ধরো আমি 1 ঘন্টা লাইভ করলাম, 20 মিনিট পর হয়তো 25 মিনিট পর বা 30 মিনিট পর, এরকম করে কিন্তু মাঝে মাঝে লাইভটাও চলবে, সাইডে কিন্তু অ্যাডও দেখাবে। এতে করে যারা লাইভ স্ট্রিম করছে তাদের ইনকাম কিন্তু বাড়বে। মানে যাদের চ্যানেল মনিটাইজেশন আছে, আর যাদের চ্যানেল মনিটাইজেশন নেই তাদের হয়তো অ্যাড আসবে, কিন্তু সেই অ্যাডের টাকাটা ইউটিউব নিয়ে নেবে। তোমরা দেখো না অনেক চ্যানেল আছে যেসব চ্যানেল মনিটাইজেশন নেয় কিন্তু ভিডিও প্লে করলে মাঝে মাঝে অ্যাড আসে, ওই অ্যাডের টাকা সব ইউটিউব নিয়ে নেয়। এটাই তো বন্ধুরা, যাদের চ্যানেল মনিটাইজেশন আছে, যারা লাইভ স্ট্রিম করবে তাদের কিন্তু এবার ইনকাম দ্বিগুণ হারে কিন্তু বাড়তে শুরু করবে, বুঝতে পারলে? আর যারা শর্ট ফিডে লাইভ করছো, ঠিক আছে, হরিজন্টাল ভাবে, সরি ভার্টিক্যাল ভাবে, তাদের কি হবে সেটা কোনো মানে ইউটিউব এখনো সে যাচটা করেনি, ঠিক আছে। হতে পারে হয়তো যারা লম্বা লম্বি ভাবে শর্ট ভিডিওর মতো লাইভ করছে তাদের হয়তো অ্যাড আসতে পারে, সেটার ব্যাপারে জানি না। কিন্তু যারা হরিজন্টাল ভাবে লাইভ করছে তার কিন্তু ইনকাম ভাই দ্বিগুণ বাড়বে। এটা হলো। এরপর 4 নম্বর যে আপডেটটা, সেটা তো অনেকদিন আগে চলে এসেছে, কিন্তু সব চ্যানেলকে দেয়নি, বড় বড় চ্যানেলকে কিন্তু দিয়েছে কিছু কিছু। সেটা হচ্ছে কমিউনিটি পোস্ট। আমার চ্যানেলে তো চাইলে তোমরা কিন্তু আমার চ্যানেলে কমিউনিটি পোস্ট করতে পারো। এই ফিচার্সটা এবার ছোট চ্যানেল আর বড় চ্যানেল নাই, সমস্ত চ্যানেলকে দিয়ে দেবে। এবার তুমি যদি এনাবেল করে রাখো, আমি যদি এনাবেল করে রাখি ফিচার্সটা, ঠিক আছে, যারা যারা কমিউনিটি পোস্ট পেয়ে গেছো, আমি যদি এনাবেল করে রাখি তবেই কিন্তু আমার কমিউনিটি পোস্টের মধ্যে তুমি যে কোনো পোস্ট কিন্তু করতে পারবে। তোমার চ্যানেলে একটা পোস্ট করে দিলে, যার ফলে আমার অডিয়েন্সটা তোমার কমিউনিটি পোস্টে গিয়ে তোমার ভিডিওগুলো দেখবে, তোমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। আমি যদি এনাবেল করে রাখি, আমি এনাবেল করে রাখবো ভাই, আমার কোনো সমস্যা নাই, ঠিক আছে। আমি চাই আমার ভিউয়ার্সরা আমার কমিউনিটি পোস্টের মধ্যে পোস্ট করুক, তাদের চ্যানেল গ্রো করুক। আমি শত্রুতা করে যে আমি কমিউনিটি পোস্ট অফ করে দেবো তা কিন্তু না, যতজন খুশি কমিউনিটি পোস্ট করবে, কোনো সমস্যা নাই, ঠিক আছে। চলো ভালো থাকবে, আশা করি তোমাদের এই 4টে আপডেটই ভাই ভালো, কোনোটা খারাপ বলা যাবে না। 24 আওয়ার্স যেটা রিভিউ ওটাও ভালো, লাইভ স্ট্রিমের মধ্যে অ্যাড আসবে এটাও ভালো, এবং যারা চ্যানেল সাবস্ক্রাইব করেছে এবং মেম্বারশিপও নিয়েছে তাদের সাবস্ক্রাইব প্লাস দেখাবে। এবং সর্বশেষে যেটা বললাম তোমাদের, ওই কমিউনিটি পোস্ট ভিউয়ার্সদের চ্যানেল, ছোটোখাটো চ্যানেল কিন্তু বড় বড় চ্যানেলের মাধ্যমে কিন্তু অনেক তাড়াতাড়ি গ্রো করবে। ধরো একটা 1 লাখ সাবস্ক্রাইবার চ্যানেল আছে, সেই চ্যানেলে তুমি কমিউনিটি পোস্ট করে দিলে, তার চ্যানেলে কমিউনিটি পোস্ট তুমি কিন্তু করতে পারবে সে যদি এনাবেল করে রাখে, তাহলে ওর 1 লাখ সাবস্ক্রাইবার কিন্তু তোমার চ্যানেলটাকে দেখতে পাবে। তুমি যদি কোনো ভিডিও শেয়ার করে দাও কমিউনিটি পোস্টে বা কোনো লিঙ্ক দাও চ্যানেলের প্রোফাইলের ছবিটা দিয়ে, ঠিক আছে। এটাই বন্ধুরা, বুঝতে পারলে? চলো আশা করি ভালো লেগেছে। যদি ভিডিও ভালো লাগে বড় একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না, ঠিক আছে। ধন্যবাদ, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও।